হ্যালো বন্ধুরা, Dipu's Daily Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আর আজকে নিয়ে এসেছি শীতকালীন কড়াইশুঁটি দিয়ে দেশি মুরগির recipe. চলুন শুরু করি। এর জন্য নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো মিক্সচারে পেস্ট করে নেব। আর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে এই তেলেই একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। এই কোচানো পেঁয়াজগুলো ভাজা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য লবণ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার মিক্সচারের যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্ট এবার ঢেলে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। এবার মিক্সচারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। এবারে কালারের জন্য দেব হলুদ, আর কালারের জন্য লাল মির্চ পাউডার দেবো না, তার কারণ শুকনো লঙ্কা দিয়েছি, ওতেই কালারটা চলে আসবে। মটরশুঁটিগুলোকে দিয়ে দেব, মাংসের সাথে কষিয়ে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার মাংস কষানো হয়ে গিয়েছে, জল ঢেলে দিলাম। আমি এখানে গরম জল দিয়েছি, যেহেতু দেশি মুরগি তাই গরম জল দিলে ভালো হবে। আর দেশি মুরগি যখন তাহলে সিদ্ধ হতে একটু টাইম বেশি লাগবে, তাই একবার একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার মাংস যেহেতু 50% সিদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য ভেজে যে তুলে রেখেছিলাম আলুগুলো, ওই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। recipe প্রায় হওয়ার মধ্যে, তাই এবারে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রান্না করব মাংসটাকে। যেহেতু রান্না হওয়ার মধ্যে, তাই এবারে দিয়ে দিলাম জিরে পাউডার, ধনে পাউডার আর গরম মশলা পাউডার। পাউডার মশলাগুলো ভেজে মিক্সচারে গুঁড়ো করে নেওয়া। যেহেতু ভাজা মশলা তাই recipe শেষের দিকে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার recipe রেডি হয়ে গিয়েছে, তাই সার্ভ করার জন্য প্লেটে তুলে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তীতে দেখা হবে পরের দিনের পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।